আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, এখন রওজা মোবারকে যান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাওয়ার আগে, কারণ সোমবারে তিনি দুনিয়া থেকে বিদায় নিছেন, বুধবারে আসরের পরে তাকে দাফন করা হয়েছে। সাহাবীরা বিভিন্ন জায়গা থেকে দৌড়ে আসতেছে। আব্দুল্লাহ ইবনে আব্দুর রাব্বি একজন সাহাবীর নাম, নবীকে এত ভালোবাসে, ওই সাহাবী ক্ষেতের মধ্যে খেজুরের বাগানের মধ্যে খেজুর গাছের গোড়ায় পানি দিতেছিলেন। হঠাৎ করে কে যেন ডাক দিয়া বলছে, আসরে কে কোথায় আছো? শুনছুনি আমার নবী এতিম নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আব্দুর রহমান ইবনে আব্দুর রাব্বি ওই সাহাবী আল্লাহ রসুলকে এত ভালোবাসতো, নবীর এত অনুসরণ করত। ওই জায়গায় যখন তার কানের মধ্যে আওয়াজটা গেছে, নবী আর দুনিয়াতে নাই। সমস্ত সাহাবীরা দিক বিদিক হারিয়া দৌড়া দৌড়ি যখন করতেছে, এইদিকে মদিনার মধ্যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ঘরের সামনে দাঁড়াইয়া রইছে। ওমর ঘরের বাইরে দাঁড়াইয়া চিৎকার দিয়া বলে, যদি কেউ বলে রে আমার নবী দুনিয়া থেকে চলিয়া গেছে, আমি ওমর তলোয়ার খাপ মুক্ত করলাম, এই তলোয়ার দিয়া তার দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলবো, কারণ আমার নবী কোনোদিন মরতে পারে না। নবীর এত ভালোবাসে, নবীর বিদায় বেদনা আমি সহ্য করতে পারি না। ওমর তলোয়ার নিয়ে দৌড়াইতেছে, বারবার হুঙ্কার দিতেছে, সমস্ত সাহাবীরা কাঁদতেছে। রসুলের রওজা থেকে, ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে, হাসান হুসাইন কান্দে, সাহাবীরা দৌড়াদৌড়ি করে, সব জায়গায় আওয়াজ পৌঁছিয়া গেছে। আহারে, আব্দুর রহমান ইবনে আব্দুর রব্বি এই সাহাবী খেজুরের বাগানে পানি দিতেছে। ওই সাহাবীর কানে আওয়াজ গেছে, নবী নাই। সাথে সাথে পানির লোটাটা জমিনের মধ্যে রেখা দিয়া হাত বাড়ায়া ডাক দিছে, আল্লাহ, আমার নবী যদি দুনিয়াতে না থাকে গো আল্লাহ, এই চোখ দিয়ে আমি নবীরে দেখছি, এই চোখ দিয়ে আমি নবীর সামনে নবীরে দেখা দেখা নবীর কথা শুনছি। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, সত্যি যদি আমার নবী দুনিয়ার থেকে চলে গিয়া থাকে, এই চোখ দিয়ে আমি আমার স্ত্রী সন্তান আমার ধন সম্পদ কিছুই দেখতে চাই না। যতদিন দুনিয়াতে বাঁচবো আল্লাহ এই মুহূর্তে আমাকে অন্ধ বানিয়ে দেন, এই দুনিয়ার কোনো কিছু আর আমি দেখতে চাই না। আল্লাহু আকবার।
নবীর অনুসরণ করতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগির যা কিছু আছে, রসুলের ঘুম, রসুলের খাওয়া, রসুলের চলা ফেরা, রসুলের আদেশ নিষেধ, রসুলের আমল, সব কিছু পরিপূর্ণভাবে মানতে হবে। এটার নাম হচ্ছে অনুসরণ। কি কথা ঠিক কিনা? আমি যদি শুধু রসুলের শানে কাওয়ালি গাই আর গান গাই, যদি নামাজ না পড়ি, রসুলের সুন্নাহ দাড়ি না রাখি, রসুলের শরিয়াত অনুযায়ী যদি চলি না চলি, তাহলে কি রসুলের অনুসরণ করা হবে? আমি কিছু মানলাম কিছু মানলাম না, এই মানার দ্বারা রসুলের অনুসরণ করা হবে? রসুলের অনুসরণ করতে হলে পরিপূর্ণভাবে সব কিছু মানতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়েছেন, ইমামতি করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন, নসিহা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন, সদকা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেনদেন, মুআমালাত, মুআশারাত পরিপূর্ণভাবে মানুষের করেছেন, সেটা করতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যারা হকের বিরুদ্ধে কথা বলে, বেঈমানদের বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন, সেটাও আমাদের করতে হবে। কি কথা ঠিক কিনা? আমি শুধু নামাজ পড়লাম আর এদিকে মুসলমান সব মেরে ফেলতেছে, এদিকে মুসলমানের ইমান ধ্বংস করার ষড়যন্ত্র চলতেছে, এইদিকে মুসলমানদেরকে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে, এইদিকে মুসলমানদের কোরআনের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এইদিকে মুসলমানদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসৎ, চরিত্রহীন বলে গালি দেওয়া হচ্ছে। আর আমি মসজিদে বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, তসবিহ পড়তেছি, এটা কি রসুলের অনুসরণ করা হবে? আরো জোরে বলেন, হবে? বাইরে আমার, আমরা তো সবসময় মিঠা কথাগুলো শুনে অভ্যস্ত। যদি অনেক মাহফিলে আমরা যাই, যাওয়ার পরে বলে হুজুর কোরআন হাদিসের কথাই বলেন, রাজনীতি কোনো কথাই বললেন না, রাজনীতি কথা হুজুর এখানে চলে না। এখানে আমাদের মাঝে সম্প্রীতি ভালোবাসা আছে। অনেক সময় এগুলো বললে আমাদের মধ্যে একটা ভিন্নতা সৃষ্টি হয়। হুজুর কোরআন হাদিসের কথা বলেন, রসুলের জীবনী নিয়ে কথা বলেন। আচ্ছা বলেন তো, রসুলের জীবনী নিয়ে কথা বললে আর রসুলের কোরআনে কারিম নিয়ে যদি কথা বলি, কোরআনের মধ্যে রাজনীতিকের কথা আছে কি নাই?
আরো জোরে কন। রসুলের জীবনীর মধ্যে রাজনীতি আছে না নেই? তো রসুলের জীবনী নিয়ে যদি কথা বলতে যাই, কোরআনের ভিতর থেকে যদি সঠিক কথা বলতে যাই, তাহলে তো রাজনীতি কথা এভাবে অটোমেটিকই চলে আসে। কি কথা ঠিক কিনা? রাজনীতির কথা তো আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না, এমনিই চলে আসবে। কোরআনের মধ্যে রাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি যা কিছু বলেন, একটা রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের সব কিছু দিয়ে দিচ্ছে। কয়জনে মানে? কয়টা রাষ্ট্রের ধর্মে আছে ইসলাম? কয়টা রাষ্ট্রের সংবিধানে কোরআন অনুযায়ী চলছে? নাই। অথচ যদি কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করি, কোরআন অনুযায়ী যদি আমি চলতে চাই, জীবন গড়তে চাই, আমার ফ্যামিলি চালাইতে চাই, আমার রাষ্ট্র পরিচালনা করতে চাই, তাহলে 100% ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত আসবে। ওই রাষ্ট্রের মানুষ কোনোদিন অনাহারে, অর্থনীতিতে কষ্টে তারা ধ্বংস হবে না। কথা ঠিক কিনা? ভাইরা আমার, এই পৃথিবীতে সর্বপ্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? এই রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনার অবকাঠামো কে তৈরি করেছিলেন? আমি যে আজকে পররাষ্ট্রমন্ত্রী বানাই, স্বরাষ্ট্রমন্ত্রী বানাই, অর্থমন্ত্রী বানাই, বিচারক নিয়োগ করি, এটা কে সর্বপ্রথম এই নিয়ম কানুন পরিচালনা করেছেন, প্রতিষ্ঠিত করেছেন? ইতিহাস আপনারা খোঁজেন, কোরআন গবেষণা করেন, দেখবেন এর প্রতিষ্ঠাতা হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিষ্ঠাতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগে ছিল একতন্ত্র, এক না একতন্ত্র চলতো। জনগণ কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে চলবে, সব কিছু কোরআনে কারীমের মধ্যে আছে। একজন রাষ্ট্রপ্রধান কিভাবে জনগণ নিয়োগ দিবে, কিভাবে নির্বাচন করবে, কোন প্রেক্ষিতে সেই জনগণের নেতা হতে পারবে, কোন ব্যক্তিটা হতে পারবে, সেটা কোরআনে বলা আছে না নাই? সব জায়গায় বলা আছে। ভাইরা আমার, যদি কোরআন অনুযায়ী আমি চলি এবং চালানোর চেষ্টা করি, খোদার কসম খেয়াল আগে বলতে পারি, দেশের মধ্যে চোর, বাটপার, বদমাশ কোনো কিছুই থাকবে না। কি কথা ঠিক না? কোনো কিছুই থাকবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল যখন ইন্তেকাল করলেন, রসুলের এখনো রসুলকে তার রওজা মোবারকে সমাহিত করা হয় নাই, রসুল এখনো দুনিয়াতেই আছেন, দেহ মোবারক পড়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যাবৎ দুনিয়াতে ছিলেন। মদিনার মানুষ সাহাবীরা রসুলের স্থলাভিষিক্ত যখন একজন প্রেসিডেন্ট, একজন রাষ্ট্রনায়ক নিয়োগ করেছেন, তার নেতৃত্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় দেওয়া হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সাহাবীরা সবাই পরামর্শ করলেন, ভোট দিলেন যে রসুলের সবচেয়ে বড় সহযোদ্ধা, সবচেয়ে বড় সাথী, প্রিয় ব্যক্তি, তার নাম কি?
জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবকাল থেকে, ছোটবেলা থেকে আবু বকর রসুলের সাথে চলতেন, নবুয়তের পরে এবং নবুয়তের আগে। কেউ রসুলের পাকের থেকে আবু বকরকে জুদা করতে পারে না। একবারে শুরুর দিকে আবু বকর রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর সাথে চলাফেরা করার কারণে মক্কার কাফেররা আবু বকরকে এমন মারা মারছে, এমন অত্যাচার করেছে, মারতে মারতে আবু বকরকে রক্তরঞ্জিত করে ফেলছে। একবারে আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে এমন ভাবে মারছে, আবু বকর অজ্ঞান হয়ে পড়েছিল। 5 দিন পরে আবু বকরের জ্ঞান ফিরে আসছে। এমন মারা মারছে, কয়দিন পরে জ্ঞান ফিরছে? 5 দিন পরে আবু বকরের জ্ঞান ফিরছে। উম্মে জামিলা নামক একজন মহিলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলে, নবী গো, আপনার আবু বকরকে কাফের বেঈমানরা অনেক মারছে, আবু বকর জ্ঞান হারিয়ে ফেলছে। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর জ্ঞান ফিরে আসে নাই, আবু বকর অচেতন অবস্থায় পড়ে আছে গো নবী। আবু বকরকে কোনো ডাক্তার কবিরাজে তার জ্ঞান ফিরিয়ে আনতে পারে নাই। মনে হয় আপনার আবু বকর আর দুনিয়াতে বাঁচবে না। নবী, আবু বকর একমাত্র আপনার মহাব্বতের কারণে মাইর খাইছে, আপনাকে ভালোবাসার কারণে মাইর খাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে জামিলা রে, আমার আবু বকরের কানে কানে গিয়া বলিয়া দাও, তোমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো ভালো আছে, সুস্থ আছে, তোমাকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সালাম জানাইছে, সালাম দিছে তোমাকে, তিনি ভালো আছে। উম্মে জামিলা আবু কুহাফার ঘরে গিয়া আবু বকর এর দেহটা পড়ে আছে, হুশ ফিরে আসতেছে না। ডাক্তার কবিরাজ বিভিন্ন ভাবে ট্রিটমেন্ট দিতেছে তৎকালীন জামানায়। আবু কুহাফা, আবু বকরের বাবা আবু কুহাফা কান্দে, মা কান্দে, সবাই কান্দে, আবু বকর ফিরে আসবে না, মনে হয় আর বাঁচবে না। কাফের এমন মারা মারছে।
ভাইয়েরা আমার, উম্মে জামিলা এসে বলে, আবু কুহাফারে আমার কাছে একটা মেডিসিন আছে। কি মেডিসিন উম্মে জামিলা বলো? কয় তোমরা সবাই সরিয়া যাও। সবাই যখন উম্মে জামিলাকে জায়গা করে দিল, উম্মে জামিলা গিয়া আবু বকরের কানে গিয়া বলে, আবু বকর রে, তোমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ ভালো আছে, সুস্থ আছে, আর তোমাকে সালাম দিছে। আল্লাহু আকবার। যখন উম্মে জামিলা এই কথাটা বলছে, আল্লাহ নবীর প্রতি তার কেমন ভালোবাসা ছিল, কলিজাটা দিয়ে আল্লাহ নবী কেমন ভালোবাসতো। আবু বকরের কানে যখন উম্মে জামিলা এই কথাটা বলছে, সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে আসছে, শোয়া থেকে তিনি বসে গেছে। ডাক দিয়া বলে, উম্মে জামিলা রে, আমার বন্ধু কোথায়? মুহাম্মদ কি ভালো আছে? বলে হ্যাঁ ভালো আছে, সুস্থ আছে, তোমাকে সালাম দিছে, তোমাকে তার সাথে দেখা করার জন্য বলছে। আবু বকর বললেন, বাবা মা, আমি সুস্থ আছি, আমার জন্য তোমরা একটু টেনশন করিও না। কেমন ভালোবাসা ছিল, কেমন অনুসরণ ছিল। আবু জাহেল, আবু লাহাব মক্কার মধ্যে আমার নবীর বিরুদ্ধে সমালোচনা বদনাম রটিয়া দিল। কোথায় রে মক্কার মানুষগুলোকে, কোথায় আসো? শুনশুনি মোহাম্মদ কি বলতেছে, মোহাম্মদ নাকি রাতারাতি মক্কা থেকে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস গেছে, ওই জায়গায় গিয়া সাত আসমান পাড়ি দিয়া লৌহে মাহফুজ পাড়ি দিয়া আল্লাহর সাথে দেখা করছে, আবার নাকি এই জায়গায় ফিরে আসছে। এটা কি কোনো মানুষের দ্বারা হতে পারে কিনা? এটা পাগল সালা কেউ বলে না। আবু জাহেল এই কথাগুলো মক্কার সমস্ত মানুষের কাছে বলল। সব মানুষগুলো কথাগুলো নিয়ে সমালোচনা করতেছে। এক পর্যায়ে মানুষগুলো বলে, আবু জাহেল রে, তুমি যাও আবু বকরের কাছে, তিনি হলেন মুহাম্মদের প্রিয় বন্ধু। আবু বকরের কানে জানিয়ে দাও, আবু বকর মুহাম্মদ কি বলে দেখো, পাগল কি বলে, পাগলের তো কথা ঠিক নাই। এই কথা বলার পর আবু জাহেল আবু বকরের বাড়িতে গেছে। যাওয়ার পরে বলে, আবু বকর শুনশুনি রে, তোমার প্রিয় বন্ধু মুহাম্মদ বলছে মক্কা থেকে জেরুজালেম হইয়া সাত আসমান পাড়ি দিয়া লৌহে মাহফুজ সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহর সাথে সরাসরি দেখা কইরা কথা বইলা আবার নাকি আসছে। আচ্ছা আবু বকর বলো, এটা কি কোনো সুস্থ মানুষ বলতে পারে নাকি?
এই কথা বলার পরে আবু বকর বললেন, আবু জাহেল, এটা কি আমার বন্ধু মুহাম্মাদের কথা? বলে হয় তার কথা। বলে তুমি কি তার জবান থেকে শুনেছো কিনা? আবু জাহেল বললেন, হ্যাঁ, আমি সরাসরি মুহাম্মাদের জবান থেকে শুনছি। আবু বকর বললেন, যদি তোমার এই কথাটা সত্যি হয়, আমি আবু বকর সাক্ষী দিলাম, আমার বন্ধু জীবনে মিথ্যা কথা বলে না, আমার বন্ধুর কথা সত্য। আল্লাহু আকবার, জোরে বলে, আমার বন্ধুর কথা সত্য। আবু বকর এই কথা বলার পরে আবু জাহেল আবু বকরের কাছে আর কোনো পিস পায় নাই। আবু জাহেল দৌড়িয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে এসে বললেন, মুহাম্মদ রে, আচ্ছা তুমি যে কথা বলো, তোমাকে আমি একটা প্রশ্ন করি, আচ্ছা বলো, জেরুজালেম যে বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসার মধ্যে কয়টা দরজা আছে, জানালা আছে? তুমি যদি সঠিকভাবে বলতে পারো তাহলে আমি মনে করব আজকে রাত্রে তুমি জেরুজালেম গেছো। এই কথা যখন বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষুটা বন্ধ কইরা যখন আল্লাহকে ডাক দিছে, আল্লাহ আমি তো জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে গেছি, কিন্তু দরজা জানালা তো আমি গণি নাই, এটা তো আমার গণারও কোনো প্রয়োজন নাই। কিন্তু আবু জাহেল প্রশ্ন করছে, উত্তর দিতে না পারলে আল্লাহ মান সম্মান টিকবে না। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, এ জিবরাইল, তাড়াতাড়ি যাও রে জিবরাইল, জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের মসজিদ আকসাটা আমার হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলিয়া ধরো। আমার হাবিব দেখে দেখে স্বচক্ষে গুনে গুনে আবু জাহেলের প্রশ্নের উত্তর দিয়া দিবে। গোটা বাইতুল মুকাদ্দাস আমার নবীর চোখের সামনে ধরা হয়েছে। নবী শুধু জানালা বলে ক্ষান্ত হয় নাই, এক একটা জানালাতে কয়টা করা শিক আছে, রড আছে, সব বলে দিয়েছে। আবু জাহেল মাথা নিচু করে চলে গেছে। একটু পরে আবু বকর সিদ্দিক আসলো, আসার পরে মুসকি মুসকি হাসতেছি। আল্লাহ রসুল বললেন, আবু বকর তুমি কেন হাসো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল কি আপনার কাছে আসছে নাকি? বলে হয় আসছে। কয় তোমার কাছে গেছে? বলে হয় আমার কাছে গেছে। কি বলেছে? বলে এই কথা বলেছে। নবী বললেন, তুমি কি বলেছ? বলে আমি বলেছি আমার নবী যদি এই কথা বলে থাকে, আমার বন্ধু যদি বলে থাকে, 100% সত্য, এতে কোনো সন্দেহ নাই।
রসুল খুশি হইয়া আবু বকরকে বললেন, যাও আজকে থেকে তুমি সিদ্দিক উপাধি, তুমি সত্যবাদী আবু বকর। রসুলকে সত্যায়িত দিয়েছে আবু বকর। ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, এখন রওজা মোবারকে যান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাওয়ার আগে, কারণ সোমবারে তিনি দুনিয়া থেকে বিদায় নিছেন, বুধবারে আসরের পরে তাকে দাফন করা হয়েছে। সাহাবীরা বিভিন্ন জায়গা থেকে দৌড়ে আসতেছে। আব্দুল্লাহ ইবনে আব্দুর রাব্বি একজন সাহাবীর নাম, নবীকে এত ভালোবাসে, ওই সাহাবী ক্ষেতের মধ্যে, খেজুরের বাগানের মধ্যে খেজুর গাছের গোড়ায় পানি দিতেছিলেন। হঠাৎ করে কে যেন ডাক দিয়া বলছে, আসরে কে কোথায় আছো? শুনছুনি আমার নবী এতিম নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আব্দুর রহমান ইবনে আব্দুর রাব্বি ওই সাহাবী আল্লাহ রসুলকে এত ভালোবাসতো, নবীর এত অনুসরণ করত। ওই জায়গায় যখন তার কানের মধ্যে আওয়াজটা গেছে, নবী আর দুনিয়াতে নাই। সমস্ত সাহাবীরা দিক বিদিক হারিয়া দৌড়া দৌড়ি যখন করতেছে, এইদিকে মদিনার মধ্যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ঘরের সামনে দাঁড়াইয়া রইছে। ওমর ঘরের বাইরে দাঁড়াইয়া চিৎকার দিয়া বলে, যদি কেউ বলে রে আমার নবী দুনিয়া থেকে চলিয়া গেছে, আমি ওমর তলোয়ার খাপ মুক্ত করলাম, এই তলোয়ার দিয়া তার দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলবো, কারণ আমার নবী কোনোদিন মরতে পারে না। নবীর এত ভালোবাসে, নবীর বিদায় বেদনা আমি সহ্য করতে পারি না। ওমর তলোয়ার নিয়ে দৌড়াইতেছে, বারবার হুঙ্কার দিতেছে, সমস্ত সাহাবীরা কাঁদতেছে। রসুলের রওজা থেকে, ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে, হাসান হুসাইন কান্দে, সাহাবীরা দৌড়াদৌড়ি করে, সব জায়গায় আওয়াজ পৌঁছিয়া গেছে। আহারে, আব্দুর রহমান ইবনে আব্দুর রব্বি এই সাহাবী খেজুরের বাগানে পানি দিতেছে। ওই সাহাবীর কানে আওয়াজ গেছে, নবী নাই। সাথে সাথে পানির লোটাটা জমিনের মধ্যে রেখা দিয়া হাত বাড়ায়া ডাক দিছে, আল্লাহ, আমার নবী যদি দুনিয়াতে না থাকে গো আল্লাহ, এই চোখ দিয়ে আমি নবীরে দেখছি, এই চোখ দিয়ে আমি নবীর সামনে নবীরে দেখা দেখা নবীর কথা শুনছি। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, সত্যি যদি আমার নবী দুনিয়ার থেকে চলে গিয়া থাকে, এই চোখ দিয়ে আমি আমার স্ত্রী, সন্তান, আমার ধন সম্পদ কিছুই দেখতে চাই না। যতদিন দুনিয়াতে বাঁচবো আল্লাহ এই মুহূর্তে আমাকে অন্ধ বানিয়ে দেন, এই দুনিয়ার কোনো কিছু আর আমি দেখতে চাই না। আল্লাহু আকবার। কেমন ভালোবাসছে, হাত বাড়াইয়া চিৎকার দিয়া বলছে, এই চোখ দিয়ে আমি নবীরে দেখছি, নবীকে যদি মদিনায় গিয়ে দেখতে না পাই আমি আর সহ্য করতে পারবো না। আল্লাহ আপনি আমার চোখ বন্ধ করে দেন। হাত নামাইতে যেই দেরি, আল্লাহ পাক সাহাবীর দোয়া কবুল করে নিছে রে বাবা। সাথে সাথে ওই সাহাবী অন্ধ হয়ে গেছে, ওই সাহাবী চোখ বন্ধ করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর চোখ বন্ধ করে ফেলছে, অর্থাৎ আর চোখে দেখে নাই, যতদিন দুনিয়াতে ছিল তার চোখের জ্যোতি ছিল না। সাহাবীরা এমন ভাবে নবীর অনুসরণ করছে, নবী যেই জায়গায় ডাক দিত সাহাবীরা হাজির হয়ে যাইত।